Hi everyone, Krrish Sangeeta ভ্লগে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক দিন পর, ইনফ্যাক্ট I think এক মাসেরও বেশি বা এক দেড় মাস হয়ে গেছে আমরা কোনো ভ্লগ ছাড়িনি। তাই আজকে আবার এই নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এর মাঝখানে অনেক কিছু ঘটনা ঘটেছে যে কারণে ভ্লগ আর করা হয়নি। আর তাছাড়াও এই আশেপাশে আমাদের যা ঘটনা ঘটছে সমাজে, সেটার জন্য মন মেজাজ একদমই ভালো ছিল না, যে কারণে ভ্লগ করার আর ইচ্ছা হয়নি। তো এই ভ্লগটা খুব স্পেশাল একটা ভ্লগ, সেই কারণে ভ্লগটা নিয়ে তোমাদের সামনে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছ গাড়িতে রয়েছি, আমরা এখন যাচ্ছি। আমি আছি, সাথে রয়েছে রনাক যে গাড়িটা চালাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। আর তার সাথে পেছনে দিদি, জিজু, সোনিয়া রয়েছে। আজকে প্রিমিয়ার হচ্ছে সোনিয়ার ফিল্মের। সোনিয়ার ফিল্মের মানে একটা বাংলা সিনেমা ভর্গ যেটা রিলিজ করেছে, সেখানে সোনিয়া একটা আইটেম সং পারফর্ম করেছে, যে কারণে আমরা সব বন্ধু বান্ধবরা মিলে সোনিয়াকে সাপোর্ট করার জন্য চলে এসেছিলাম এই সাউথ সিটিতে। আর এই যে সোনিয়া দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, শ্বেতা, সৌরভ সবাই রয়েছে, রনক, দিদি, জিজু সবাই আমরা এখানে ছিলাম। আর আমরা সোনিয়াকে সাপোর্ট করার জন্য এসেছি সাউথ সিটি মলে। প্রিমিয়ার ছিল সাউথ সিটি মলে ভর্গ, মুভিটার নাম ভর্গ। তো তোমরা সবাই দেখতে পারো মুভিটা। বুক মাই শোতে টিকিটস তো অ্যাভেলেবল আছেই সারা কলকাতাতে, ইনফ্যাক্ট কলকাতার বাইরেও মুভিটা রিলিজ করেছে। তো সেই মুভিটা দেখার জন্যই আমরা চলে এসেছিলাম সাউথ সিটি মলে প্রিমিয়ার শোতে। আর এই যে এখানে সৌরভ দাস, সৌরভ দাসকে তোমরা সবাই চেনো, আর তার সাথে আমাদের যে লিড অ্যাক্টর প্রান্তিকা, সেও ছিল। তো ওদের দুজনের এখানে সব মিডিয়া মিলে সবাই ঘিরে রয়েছে ওদেরকে, এখানে নানা রকম প্রশ্ন করা হচ্ছিল, বাইটস নেওয়া হচ্ছিল। তো এটা আমার প্রথমবার এটা premiere show নয়, এর আগেও আমি প্রিমিয়ার শোতে এসেছিলাম একবার, সেটা অনেক বছর আগে যদিও। কিন্তু এটা আবার অনেক বছর পর সাউথ সিটিতে আবার একটা প্রিমিয়ার শোতে এলাম নিজের বন্ধুকে সাপোর্ট করার জন্য। আর এই যে ফাইনালি আমরা মানে হলের ভেতর ঢুকে গেছি, কিন্তু বসার আমাদের প্রথমে জায়গা ছিল না, এত বেশি লোক হয়ে গেছিল। এই যে সিনেমা শুরুই হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা প্রথমে তো সামনে দাঁড়িয়েই সিনেমা দেখা স্টার্ট করে দিয়েছিলাম, কারণ যত সিট ক্যাপাসিটি ছিল তার থেকে অনেক বেশি বেশি লোকেরা ভালোবাসা নিজের দেওয়ার জন্য চলে এসেছিল এই মুভিটার প্রিমিয়ারে। তো এটা খুবই এক্সাইটিং ব্যাপার ছিল। হল ওভারফুল ছিল, মানে হাউসফুল তো হয়, এটা হাউসফুলের থেকেও বেশি ফুল ছিল হল। তো সেইটা একটা ব্যাপার। আর এখানে এই যে দেখো আমরা সবাই এবার সিট পেয়ে গেছি মোটামুটি, একদম সামনের রোতে বসে প্রথমে আমরা সিটটা পেয়েছিলাম, সামনের রোতে বসে আমরা দেখছি মুভিটা সাউথ সিটিতে বসে।
তো এটা মানে খুবই এক্সাইটিং যে আমার ফ্রেন্ডকে আমি ফার্স্ট টাইম এরকম বড় পর্দাতে দেখতে পারবো। একটা গান করেছে, কিন্তু একটা গানও সেটা অনেক বড় ব্যাপার যে বড় পর্দায় ওকে দেখা। আর এখানে দেখো এই যে সৌরভ আর ফিল্মের আরও অ্যাক্টর অ্যাক্ট্রেসরা অনেকেই নিচে বসে পড়েছিল, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে ফাইনালি সোনিয়ার গান বড় স্ক্রিনে, সোনিয়া শীলকে, আমার ডিয়ারেস্ট ডিয়ারেস্ট ফ্রেন্ড, ওকে আমরা দেখছি। চিৎকার চেঁচামেচিটা তোমাদের একটু শোনাই।
Oh my God, I cannot believe this.
আসবো, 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 আসবো। এই শোনা।
নেশা আমার করলে বলবি মদ গাঁজা, নেশা আমার করলে বলবি মদ গাঁজা। প্রেমে পড়িস না সোনা, প্রেমে পড়িস না শুধু এক রাতের মজা, প্রেমে
আজকে এলআইপি এটাই চালাতে বলবো। এই।
তো তোমরা দেখতেই পেলে যে কীরকম চিৎকার চেঁচামেচি। আর এখানে এই যে ফাইনালি সিনেমা শেষ, এবার আমাদের বেরোবার পালা। সিনেমা ডিরেক্টর শুভম রয়, এই যে দেখতেই পারছো যার নাম রয়েছে, সেও হচ্ছে সোনিয়ারই একজন ফ্রেন্ড হয়, তো তার সাথেও আমাদের আলাপ হয়েছে। আর এই যে এখানে খুব সুন্দরভাবে আমরা সিনেমাটা দেখে আমরা বসেছি। আমরা প্রথমে সামনের রোতে বসেছিলাম, তারপর একদম লাস্টের রোতে চলে গেছিলাম, সিট পেয়েছিলাম। আর আমরা ভীষণ খুশি, সামনে ঝিলিক রয়েছে, লোকনাথ রয়েছে, তো আমরা প্রচণ্ড খুশি। এখানে মেভরিক রয়েছে, প্রচণ্ড খুশি যে নিজের একটা ফ্রেন্ডকে বড় পর্দায় প্রথমবার দেখলাম। তো সেইটা একটা বিশাল বড় ব্যাপার ছিল। premiere show শেষ, এবার আমাদের বেরোবার পালা। শো থেকে বেরিয়েও আমাদের আরও অনেক প্ল্যান ছিল, অন্য জায়গায় একটু যাবো, সেলিব্রেট করব, পার্টি করব। এখানে আমরা সবাই কথা বলছি মুভিটা নিয়ে কীরকম লাগলো। তোমাদের একটা কথা বলি, প্রথমে আমাদের পুরো মুভিটা দেখার কথা ছিল না, আমরা ভেবেছিলাম শুধু সোনিয়ার গানটা দেখে তারপরে চলে যাব। কিন্তু সিনেমাটা দেখতে দেখতে সিনেমাটা হঠাৎ করে এত ভালো লেগে গেল যে আমরা ডিসাইড করলাম যে আমরা পুরো সিনেমাটা দেখে তারপরেই বেরোবো। তো ওই কারণে পুরো সিনেমাটা দেখে এখন আমরা বেরোচ্ছি। এখানে সবাই দেখতে পাচ্ছ মুভির কলাকুশলীরা এখানে সবাই রয়েছে, যেখানে মিডিয়া বাইটস নেওয়া হচ্ছে, ইন্টারভিউজ চলছে, ফটো সেশন চলছে, অনেক কিছু চলছে। ইনফ্যাক্ট আমরাও মিডিয়া বাইটস দিয়েছিলাম, তো ওটা খুবই ভালো একটা জিনিস ছিল, যেখানে সবার কাছ থেকে জানা হয়েছিল যে সবাইকে বলা হয়েছিল যে তোমরা বাইটস দাও। আর এখানে এই যে সোনিয়া আর তার সঙ্গে রয়েছে গার্গী। গার্গী হচ্ছে সোনিয়ারই ফ্রেন্ড, আমাদের গ্রুপেরই ফ্রেন্ড। গার্গী এই মুভিতে সেকেন্ড লিড রোল প্লে করেছে, সেকেন্ড লিড অ্যাক্টর।
তার রোলটা প্লে করেছে। তো ওরও অ্যাক্টিং আমার ভীষণ ভালো লেগেছে। আমি ওকে বলছিলামও যে তুই কত সুন্দরভাবে অ্যাক্টিংটা করেছিস প্রথমবার, কিন্তু খুব সুন্দর লাগছিল তোকে দেখতে, খুব ভালো লেগেছে ওর অ্যাক্টিংও। তো এখানে আমরা ওই মিডিয়া বাইটস সব কিছু দিয়ে ইন্টারভিউ দিয়ে এবার ফাইনালি সাউথ সিটি মলে আমরা যাচ্ছিলাম ফুড কোর্টের দিকে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। প্রিমিয়ারের পর প্রচণ্ড খিদে পেয়ে যাওয়ার ফলে আমরা সবাই মিলে ডিসাইড করি যে ফুড কোর্টে যাব। ফুড কোর্টে গিয়ে আমরা একটুখানি কিছু খাবো। আর এখানে দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে সাউথ সিটি মলটাকে। পুজো আসছে, দুর্গাপুজো। সাউথ সিটি মল এমনিতেও সারা বছর সাজানো থাকে, কিন্তু দুর্গাপুজোর জন্য আরও ভালোভাবে সাজানো হয়েছে। আর এইখানে আমরা সবাই বসে রয়েছি, দেখতেই পাচ্ছ দুটো টেবিল মিলে আমরা বসেছি। এখানে আমাদের চলছে খাওয়া দাওয়া। অল্প করেই খাওয়া দাওয়া আমরা করছিলাম। মুভিটা দেখার পর সবাই খুব এক্সাইটেড, সবাই খুব হ্যাপি, তাই অল্প করে কিছু খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করার পরেই এই যে আমরা চলে এসেছি এলআইটিটিতে। এইখানে এইটা হচ্ছে গোল্ডেন পার্কে, যারা জানো না তাদের জন্য বলে দিই, গোল্ডেন পার্কে এলআইটিটি, এটা একটা নিউ ক্লাব, যেটা new club in the sense এটা খুব একটা পশ ক্লাব, খুব ভালো একটা ক্লাব যেটা খোলা হয়েছে। আর আমাদের প্ল্যান ছিল যে আমরা এই ক্লাবেই আসবো একটু সেলিব্রেট করতে, একটু পার্টি করতে, because ফ্রেন্ডের ফিল্ম দেখে আসছি, নিজের ফ্রেন্ডকে বড় পর্দায় দেখে আসছি, তো তারপরে তো সেলিব্রেশন তো বানতা হি হ্যায়। তো সেই কারণে আমরা একটু সেলিব্রেট করতে সবাই মিলে নাচন কোদন করতে <laughs> চলে এসেছি একটু এখানে। আর অনেকদিন পর অ্যাকচুয়ালি আমরা সবাই মিলে একসাথে একত্রিত হয়েছি এক জায়গায়। জেনারেলি আমাদের কারোরই সেরকমভাবে সময় হয় না, তার কারণ সবাই যে যার কাজে ব্যস্ত, আমাদের দেখাই খুব কমই হয়। আমার সাথে ইনফ্যাক্ট সোনিয়ারও দেখা খুব কম হয়। তো সেই কারণে আমরা ডিসাইড করেছিলাম যে ওর premiere show দেখার পর, প্রিমিয়ারের পর আফটার পার্টি করতে আমরা এলআইটিটিতে চলে আসবো। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। Please subscribe, support and share. Thank you so much. Bye bye.